আসসালামু আলাইকুম, TBP Storyteller চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। লস অ্যাঞ্জেলেসে যে বিগত অনেক দিন থেকেই অগ্নিকাণ্ড চলছে, এখনো চলমান রয়েছে, যে দাবানলের কথা আমরা শুনছি এবং দেখছি আমরা মিডিয়াতে, সেটা অত্যন্ত আগ্রাসীভাবে লস অ্যাঞ্জেলেসের প্রায় বৃহত্তর একটা এলাকা পুড়ে ছাই করে দিয়েছে। প্রায় ইতোমধ্যে একটা ডেমোগ্রাফিক অংশ ইতোমধ্যে কিন্তু বাস্তু ছাড়া হয়েছে এবং তাদেরকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে। প্রায় লাখ লাখ মানুষ তাদের বাসস্থান ত্যাগ করে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা এই দৃশ্য দেখেছি, আমরা অগ্নিস্ফুলিঙ্গ দেখেছি এবং আমরা লু হাওয়ার মতো এমন একটা বাতাস দেখেছি যে বাতাসের ফলে এই দাবানলের আগুন অনেক বেশি ছড়িয়ে পড়েছে এবং ফায়ার টর্নেডো রূপ ধারণ করেছে। এই যে আগুনের যে টর্নেডো আমরা দেখতে পেলাম লস অ্যাঞ্জেলেসের এই দাবানলের ক্ষেত্রে, সেটা পুরো পৃথিবীর মানুষকে চমকে দিয়েছে। আমি আহ এখান থেকে কতগুলো বিষয় আপনাদেরকে একটু দৃষ্টিপাত করাতে চাই এবং আপনাদের দৃষ্টিভঙ্গির সাথে যদি কিছুটা মেলে তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন। প্রথমত একটা জিনিস মনে রাখুন যে কোনো ধরনের ঘটনা যখন পৃথিবীতে ঘটে, আমরা সেগুলোকে প্রাকৃতিক ঘটনা অথবা মানবসৃষ্ট ঘটনা বলে সাধারণত আমরা বিবৃতি দিয়ে থাকি। কিন্তু প্রাকৃতিক ঘটনার অথবা মানবসৃষ্ট ঘটনা কোনোটি আল্লাহ তাআলার ক্ষমতার বাইরে নয় কিংবা আল্লাহ তাআলার আহ ইচ্ছার বাইরে গিয়ে করা সম্ভব নয়। সবকিছুর মধ্যে আল্লাহ তাআলার সর্বময় ক্ষমতা বিরাজমান রয়েছে। প্রাকৃতিক বলে আমরা যাকে সম্বোধন করছি তিনি আসলে মহান আল্লাহ রাব্বুল আলামিন, যার ক্ষমতা, যার প্রভাব, যার সক্ষমতা, যার সর্বশক্তিমানতা সর্বব্যাপী বিস্তৃত। লস অ্যাঞ্জেলেসের এই প্রাকৃতিক ঘটনা বলে যাকে আমরা বা আমাদের মিডিয়াগুলো বা আমেরিকান কালচারে যে যেভাবে প্রকাশ করা হচ্ছে, সেটা আসলে প্রাকৃতিক বলে কিছু না। একেবারে আল্লাহ তাআলা এই অঞ্চলের মানুষকে এইভাবে বিতাড়িত করবেন কিংবা তাদেরকে এই ধ্বংসযজ্ঞ স্বচক্ষে দেখাবেন, সেটা হয়তোবা আল্লাহ তাআলার ইচ্ছা ছিল। আমরা জানি না আল্লাহ তাআলা তাদের কি কর্মের জন্য তাদেরকে এই দুর্ভোগ দিয়েছেন। তবে আমরা এতটুকু জানি যে দুনিয়াতে যতগুলো বিপর্যয় সৃষ্টি হয়, সবগুলো বিপর্যয়ের পেছনে কিন্তু মানুষের কর্মফল দায়ী রয়েছে। সেক্ষেত্রে বলা যায় আমরাও তো গুনাহগার বান্দা। আমরা বাংলাদেশের মাটিতে থেকে যত ধরনের পাপাচারে লিপ্ত রয়েছি, হয়তোবা আমাদের পাপাচারের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এরকম বিপর্যয় শাস্তি দিতে পারেন। আমরা আল্লাহ তাআলার কাছে মাপ চাই, আল্লাহুম্মা গফির লাহু। তবে যেটি বলবো সেটি হচ্ছে লস অ্যাঞ্জেলেসের মধ্যে এমন কোনো ঘটনা, এমন কোনো এমন কোনো ঘটনা ঘটেনি আহ যেটা না অশ্লীলতার চরম শীর্ষ পর্যায়ে ছেড়ে যায়। সবকিছু কিন্তু লস অ্যাঞ্জেলেসের ক্যালিফোর্নিয়ার এই জায়গাটাতেই হয়েছে এবং হচ্ছে। আল্লাহ তাআলা এই যে একটা পরিবর্তন, আল্লাহ তাআলার পরিবর্তনগুলো কিন্তু হুট করে হঠাৎ করে হয়ে যায় না। এখানে প্রত্যেকটা ঘটনার একটা ধারাবাহিকতা থাকে, ক্রম পরিবর্তন থাকে। আর এই ক্রম পরিবর্তনের ফলে দেখা যায় যে এই ঘটনাটা ঘটলো, এরপরে এই ঘটনা ঘটনার ফলস্বরূপ নতুন একটা ঘটনার সূত্রপাত হলো। এই যে আগুনের যে ঘটনাটি আমরা দেখতে পাচ্ছি, এই দাবানল কিংবা এই আগুনের ঘটনাটি বা এই ফায়ার টর্নেডোর ঘটনাটি কিন্তু পরবর্তীতে ক্যালিফোর্নিয়ার এই লস অ্যাঞ্জেলেসের ইকোসিস্টেমের মধ্যে একটা বড় ধরনের পরিবর্তন ঘটাবে এবং এখানকার যে আবহাওয়া, জলবায়ু, এটা কিন্তু অতি দ্রুত পরিবর্তিত হবে। হয়তোবা আমরা এক বছর ছয় মাসের মধ্যে আবার দেখতে পাবো যে ওই অঞ্চলে নতুন কোনো ধরনের প্রাকৃতিক, যেটাকে আমরা বলি যে আল্লাহ প্রদত্ত সৃষ্টির মধ্যে কোনো একটা পরিবর্তন ঘটেছে। আল্লাহ তাআলা পৃথিবীতে বিভিন্ন সময় বিভিন্ন জাতিকে ধ্বংস করেছেন তাদের কর্মের জন্য। আর সেই ধ্বংসযজ্ঞের ঘটনাগুলোর বেশিরভাগই কিন্তু ঘূর্ণিঝড়, ভূমিকম্প কিংবা জলোচ্ছ্বাস, এই ধরনের ঘটনাগুলোই সবচেয়ে বেশি ছিল। যে ছয়টি বড় বড় আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব এসেছিল, আল্লাহুম্মা গফির লাহু, সে আযাবগুলোর অধিকাংশই কিন্তু ভূমিকম্প অথবা টর্নেডো কিংবা জলোচ্ছ্বাস, এই ধরনের ঘটনাগুলোর মধ্যে হয়েছে। আদ জাতি, সামুদ জাতি, তারপরে ফেরাউনের জাতি, তারা প্রত্যেকেই কিন্তু সীমা লঙ্ঘন করেছিল এবং সেই সীমা লঙ্ঘনটা এমন পর্যায়ে পৌঁছে গিয়েছিল যে আল্লাহ তাআলার আযাব যখন তারা প্রত্যক্ষ করলো তখন তারা আর অবকাশ পেল না। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করুন। লস অ্যাঞ্জেলেসের এই ঘটনাটি পুরো পৃথিবীবাসীর জন্য বড় ধরনের একটি শিক্ষা হয়ে থাকবে। হয়তো মানুষ দেখছে এখন যে আমেরিকার মতো একটা ধনী রাষ্ট্র, একটা পরাশক্তির দেশ আজকে এই বিপর্যয় একেবারে কাত হয়ে পড়েছে, তাদের কোনো প্রযুক্তি দিয়ে তারা কিছুই করতে পারছে না এবং এতদিনেও সেটা নিয়ন্ত্রণে আনতে পারছে না। তার মানে কি? তার মানে এতটুকু বুঝতে পারলাম যে আসলে আমরা যত বেশি নিজেদেরকে সক্ষম মনে করি, যত বেশি স্বনির্ভর মনে করি, যত বেশি আমরা মনে করি যে আমরা শক্তিশালী হয়ে গিয়েছি, এটা ভুল ধারণা। বরং আমাদের শক্তি সক্ষমতা সম্পূর্ণ আল্লাহ তাআলার দয়া। তিনি যতটুকু চান ততটুকু আমাদের প্রতি এহসান করেন, দয়া করেন। আর সেই দয়ার ফলেই কিন্তু আমরা চারপাশে খুব সুন্দরভাবে বেঁচে থাকতে পারি, আমরা চলাফেরা করতে পারি, জীবনযাপন করতে পারি, খাদ্য সরবরাহ করতে পারি, জীবিকা অন্বেষণ করতে পারি। এসবগুলোই কিন্তু আল্লাহ তাআলার অপরিমেয় দয়া এবং তার রহমত। লস অ্যাঞ্জেলেসের মানুষগুলো কিন্তু সেই সৃষ্টিকর্তাকে আহ এইভাবে ফিল করে কিনা আমি জানি না। যদি তাদের মধ্য থেকে কেউ করে থাকে তাহলে তো ভালো। তবে আহ এই মুহূর্তে আল্লাহ তাআলার ক্ষমা এবং ইস্তেগফারের বিকল্প আর কিছুই হতে পারে না। তাদের সেখানে প্রাণ খুব বেশি একটা আমরা দেখিনি যে সেখানে আহ মানুষ বেশি, খুব একটা বেশি মানুষ মারা যায়নি। ষোলো থেকে বিশ জন বা পঁচিশ জন মানুষ মারা গিয়েছে, আমরা এটা দেখেছি। কিন্তু তাদের যে পরিমাণ সম্পদের ক্ষতি হচ্ছে, যে পরিমাণ বাড়িঘর পুড়ে ছাই হয়ে গিয়েছে, সেটা কিন্তু কল্পনাতীত। সেটা দেখা যাবে যে পৃথিবীর অন্য কোনো দেশের এক বছরের ব্যয়ের সমান, জিডিপির সমান ক্ষতি হয়েছে তাদের, অন্য কোনো একটা দেশের জিডিপির সমান ক্ষতি হয়ে গেছে। লস অ্যাঞ্জেলেসের এই দাবানলের পরবর্তী আবহাওয়া বা জলবায়ুর যে পরিবর্তন হবে সেটি কিন্তু আমেরিকাকে আরো খুব ভয়ঙ্করভাবে বিপর্যস্ত করবে এবং সেই বিপর্যস্ত পরিস্থিতি থেকে উত্তরণের জন্য মনে হয় না আমেরিকা খুব সহসা পরিত্রাণ পাবে কিংবা তাদের আসলে কিছু করার থাকবে। হয়তোবা আমেরিকার যে অস্তিত্ব সেটি হয়তোবা বিলীন হয়ে যেতে পারে, আমরা জানি না, আল্লাহ আলাম। কিন্তু এমনটা ধারণা করা যায় যে সেখানকার প্রাকৃতিক দুর্যোগগুলো কিন্তু সাইন, একটা সিম্বল মাত্র। এটা কেন আমরা এভাবে বলছি? কারণ হচ্ছে তারা পুরো পৃথিবীতে গত একশো বছরে যত ধরনের অত্যাচার, নিপীড়ন, জুলুম, মানুষ হত্যা, মানবাধিকার লঙ্ঘন করেছে, সেটা ইতিহাসে আসলে আর কখনোই হয়নি, হবেও না। এবং শ্রমচুরি যেটাকে বলা হয়, সুদী সিস্টেমের মাধ্যমে প্রতিনিয়ত মানুষের শ্রমকে চুরি করা, সেই কাজেও কিন্তু আমেরিকা শীর্ষ পর্যায়ে রয়েছে। এবং তাদের ফেডারেল রিজার্ভের মাধ্যমে তারা প্রতি বছর হাজার হাজার না, লাখ লাখ না, কোটি কোটি ডলার তারা কিন্তু অন্যান্য দেশগুলো থেকে চুরি চুরি করছে, যেটাকে তারা ফ্র্যাকশনাল রিজার্ভ সিস্টেম বলে মানুষকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু সেখানে আসলে শ্রমচুরির একটা বড় ধরনের ফাঁদ রয়েছে। সে আমেরিকার বিপর্যয় থেকে আমাদের শিক্ষা নিতে হবে এবং আমাদেরকে এটাও বুঝতে হবে যে আসলে আল্লাহ তাআলা যে ঘটনাগুলো ঘটান সেগুলোর একটার সাথে আরেকটার সম্পর্ক রয়েছে। আল্লাহ তাআলা সিস্টেমে হঠাৎ করে কিছু হয়ে যায় না, তার ক্ষমতায় তিনি যদি হও বলেন তা হয়ে যায়, এটা আল্লাহ তাআলার ক্ষমতা, এটা আমরা বিশ্বাস করি। কিন্তু তিনি এইভাবে কোনো কিছু হুট করে পরিবর্তন করে ফেলেন না, বরং তিনি একটা সিস্টেম জেনারেট করে দেন এবং সেই সিস্টেমের মধ্যে চলতে চলতে পরিবর্তনগুলো ঘটে। যেমন একসময় এই পৃথিবীর সবকিছু ধ্বংস হয়ে যাবে, কিয়ামত আসন্ন হবে, কিন্তু সেজন্য যদি কোনো মানুষ তাড়াহুড়া করে যে সে কিয়ামত দেখতে চায়, এটা হবে তার জন্য চরম একটা নির্বোধ চিন্তা ভাবনা। কারণ যেই সিস্টেমটা আল্লাহ তাআলা যেই বিগ ব্যাং এর মাধ্যমে যে সূচনাটা করেছেন, সেটা আবার এক পর্যায়ে গিয়ে যদি বিগ ক্রাঞ্চ হয়, এরপরে আবার যদি আবার নতুন করে নিউ অর্ডার জেনারেট হয়, যেটাকে বলা হয় মালিকি ইয়াউমিদ্দিন, সেই ইয়াউমিদ্দিন প্রতিষ্ঠা পাওয়া পর্যন্ত যে সময়ের ব্যাপ্তি, এখানে কিন্তু আল্লাহ তাআলা সবগুলো অল অফ প্রিন্সিপালস কিন্তু তিনি এখানে অ্যাপ্লাই করে দিয়েছেন। এখন আমরা সেই প্রিন্সিপালস গুলোর মধ্যে দিয়ে চলছি। এই কারণে আমরা বলি যে তিনি আমাদের রব, রব্বুল রব্বি আল্লাহ। এই কারণে আমরা তাকে বলি, কেননা তিনি আমাদেরকে এমন কিছু সিস্টেম জেনারেট করে দিয়ে সেটার মধ্য দিয়ে আমাদেরকে প্রতিপালিত করছেন, যার ফলে আমরা তাকে রব বলে স্বীকার করি, রব্বি আল্লাহ। তো যাই হোক, লস অ্যাঞ্জেলেসের এই যে দাবানলের ঘটনা, এটা শুধুমাত্র দৃশ্যমান দৃশ্যমান চোখে দাবানল মনে হতে পারে, কিন্তু এটাকে ভেতর থেকে দেখলে এখানে মানুষের কতগুলো কর্মের ফল যুক্ত রয়েছে এবং কত মানুষের আহ আহাজারি কিংবা তাদের আল্লাহ তাআলার নিকট তাদের যে আর্জনা, আরাধনা, তারা যে আল্লাহ তাআলার কাছে কান্না করে দুহাত ভরে কান্না করে বলতো যে এই যে আলেমদেরকে তুমি ধ্বংস করে দাও, এই পৃথিবীতে আমরা যাতে দেখে যেতে পারি যে এরা ধ্বংস হয়েছে, সেই দোয়ার ফল কিন্তু কিঞ্চিত হলেও আল্লাহ তাআলা দেখাবে। এবং আমেরিকা যারা থাকে তারা কি আল্লাহর বান্দা না? তারাও আল্লাহর বান্দা। যারা বাংলাদেশে থাকে তারাও আল্লাহর বান্দা। আর আল্লাহর বান্দার প্রতি আল্লাহ কিভাবে সংকেত দেবেন আর কাকে কতটুকু ক্ষমা করবেন, ইহসান করবেন, দয়া করবেন, সেটা আল্লাহ তাআলার এখতিয়ারের বিষয়। সেটা নিয়ে আমি বাড়াবাড়ি করতে পারবো না, বাড়াবাড়ি করলেই আমার সীমা লঙ্ঘন। আল্লাহ যদি আল্লাহর বান্দাদেরকে ভালোবাসতে চান, আল্লাহ যদি কোনো আল্লাহর বান্দার ক্ষমা ক্ষমা হিসেবে দেখতে চান, তাহলে সেখানে তো অন্য কারো কোনো কিছু বলার কর থাকবে না, কারণ তিনি মহান, তাকে কল্পনা করা যায় না, তিনি সবকিছুর ঊর্ধ্বে। তো কাজেই লস অ্যাঞ্জেলেসের জন্য আমরা শুধুমাত্র অনেকে হাসির ঠাট্টা তামাশা করছেন, অনেকে আবার ব্যঙ্গ করছেন, অনেকে আবার বলছেন যে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে গজব, নানানজন নানানভাবে এটাকে তকমা দেওয়ার চেষ্টা করছে। কিন্তু আমরা মৌলিক আবরণে আপনাদেরকে একটা মেসেজ নিশ্চয়ই দিতে পেরেছি। আমরা চাই যে এই মেসেজের মধ্যপন্থা অবলম্বন করে আমরা আমাদের জীবন এবং চিন্তাকে আমরা পুনরায় সাজানোর চেষ্টা করব এবং আমাদের সুন্দর জীবনের জন্য আল্লাহ তাআলার কাছে আমরা প্রার্থনা করব, তার দয়া, তার রহমত কামনা করব। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাই।